বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
রক্তদান জীবনদান, রক্তদান জীবনের সর্বশ্রেষ্ঠ দান। তাই আসুন, করুন স্বেচ্ছায় রক্তদান।
স্বেচ্ছাসেবী সংস্থা রেড হার্ট অর্গানাইজেশনের পরিচালনায় মানবতায় থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও দুস্থ মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল নটা থেকে অনুষ্ঠিত হচ্ছে মহতি ঐতিহাসিক রক্তদান উৎসব।
রেড হার্ট অর্গানাইজেশনের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল নটা থেকে মানবতায় থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও দুস্থ মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে মহতি ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির।
স্থান পুরাতন ডাকবাংলা, রাইজিং সান কনভেন্ট স্কুল ময়দান, সার্কাস ফিল্ডের বিপরীতে, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান।
আজকের দিনে অত্যন্ত পরিতাপের বিষয় এই যে মানবতা আজ ভুলুণ্ঠিত।
আমরা আমাদের মানবতার প্রাচীরকে উন্মুক্ত করে সমাজের সর্বস্তরের মানুষের জন্য এবং সর্বধর্ম সমন্বয়ের এক বার্তা দিতে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সংস্থা রেড হার্ট অর্গানাইজেশনের পরিচালনায় এক মহতি ঐতিহাসিক রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে।
আপনারা সকলেই জানেন যে রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, তাই রক্তের অভাবে অনেক তাজা প্রাণ অকালেই ঝরে যাচ্ছে।
এই মহৎ রক্তদানের মাধ্যমেই আমরা পারি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু, সংকটাপন্ন গর্ভবতী মা এবং দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে নতুন জীবন দান করতে।
তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কাছে আমাদের বিনীত আবেদন, আমাদের এই রক্তদান উৎসবে আপনাদের শরীরের অতিরিক্ত রক্ত দান করে আমাদের মহতি প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
মনে রাখবেন, আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল নটা থেকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও দুস্থ মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে স্বেচ্ছাসেবী সংস্থা রেড হার্ট অর্গানাইজেশনের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে মহতি ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির।
আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন।